আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সিঙ্গাপুরের মৃত কাউসার ভাইয়ের পরিবারের পাশে তাৎক্ষণিকভাবে আর্থিক সহায়তা নিয়ে পাশে দাঁড়ান তার কোম্পানি। আসলে তার কোম্পানিটা এভাবে তার পরিবারের পাশে দাঁড়ানোয় পরিবারটা কিছুটা হলেও তাদের আর্থিক যে সমস্যা আছে সেটা সমাধান করতে পারবে। পরিবারের পক্ষ থেকে মাহবুব ভাই, যিনি এই লাশ নিয়ে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসছেন, এখানে এসে তার পরিবারের কাছে অর্থ হস্তান্তর করেন এবং কোম্পানির পক্ষ থেকে তিনি কাজটা করেন। তিনি টাকা দেওয়ার আগে বলেন যে কিছু তার মাকে দেওয়া হয় এবং তার বাকি টাকা তার ওয়াইফকে দেওয়া হচ্ছে। তার ওয়াইফ টাকাটা নিতে অস্বীকার করে, বলে যে আমার শাশুড়ির কাছে দেন। তখন মাহবুব ভাই বলে যে আসলে আমাকে কোম্পানি থেকে যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে আপনাদের কাছে অর্থগুলো দিচ্ছি, আপনারা দুজনে মিলিয়েই নেন। তো কোম্পানি বলেছে যে আপনার কাছে দিতে, তার ওয়াইফের কাছে কিছু অংশ দিতে, তার মায়ের কাছে কিছু অংশ দিতে, সেভাবে দিচ্ছি। আসলে অর্থ দিয়ে তো পরিবার সদস্যকে ফিরিয়ে আনা যাবে না, তবুও জীবনে বাঁচতে হলে অর্থের খুব প্রয়োজন। অর্থ ছাড়া একটা দিনও চলবে না। টাকার মেশিন বন্ধ হয়ে গেছে, তাহলে এই পরিবার কী হবে, ভরণ পোষণ কে করবে, কে নেবে পরিবারের দায়িত্ব? সেই চিন্তা ভাবনা থেকেই সিঙ্গাপুরে তার কোম্পানিটি তাৎক্ষণিকভাবে তার মৃতদেহের সাথে একজন কোম্পানির প্রতিনিধি দেশে পাঠায় এবং তার কাছে কিছু অর্থ দিয়ে দেয়। তিনি সেই ডলারগুলো বিক্রি করে পরিবারের হাতে টাকাগুলো তুলে দেন। এ সময় আমি উপস্থিত ছিলাম এবং পরিবারের অন্যান্য সদস্য যারা ছিল সকলেই এই সময় এখানে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে তিনি এই টাকাটা তার হাতে তুলে দেন। তবে সিঙ্গাপুরে অনেক কোম্পানি আছে যারা আসলে প্রবাসী মারা গেলে তার গুরুত্ব আর থাকে না তাদের কাছে, তার পরিবারের খোঁজখবরও নেয় না। কিন্তু এই কোম্পানিটি দেখলাম যে খুব আন্তরিকতার সহিত তার পাশে দাঁড়িয়েছে এবং কি কাউসার ভাইয়ের মৃতদেহ পাঠানোর জন্য সমস্ত খরচ, সমস্ত কিছু তার কোম্পানি বহন করেছে এবং দ্রুত লাশ দেশে প্রেরণ করতে পাশে এসে দাঁড়িয়েছে। প্রত্যেকটা কোম্পানি যদি এরকম হতো তাহলে তো প্রবাসীরা খুবই খুবই খুশি হইতো। যাক, তবু আমি বলবো যে এমন কোম্পানিতে কাজ করাটাও মানুষের জন্য অনেক স্বপ্নের মতো আর কি। তার কোম্পানি ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাই এবং এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এবং পরিবারের প্রতি অনেক সমবেদনা রইল। আল্লাহ পাক তাদেরকে ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করুক এবং কাউসার ভাইয়ের তিনটি সন্তানকে মানুষের মতো মানুষ করুক। তারপর কাউসার ভাইয়ের তিন সন্তানের সবাই দোয়া করবেন। যারা কিছু আর্থিক সহায়তা করতে চান তারা কমেন্টে দেওয়া কাউসার ভাইয়ের পরিবারের নাম্বার টাকা দিতে পারেন।